ভর্তি হওয়া রোগীর থেকে অত্যাধিক বিল আদায় করছেন মাদার নার্সিংহোম বলে অভিযোগে তপ্ত হয়ে উঠল গতকাল পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার তিন নম্বর ব্লকের শঙ্করকাটা গ্রাম পঞ্চায়েতের দুর্লভগঞ্জ গ্রামের Mother Nursing Home and Diagnostic Centre. ঘটনাস্থলে সংবাদ মাধ্যম পৌঁছে জানতে পারে যে রোগী ভর্তি হয়েছে তার আধার কার্ডটি বৈধ নয়, এই বলেই দাবি করছেন মাদার নার্সিংহোম। এদিকে রোগীর পরিবারের দাবি, সমস্ত নথি খতিয়ে দেখে তবেই ভর্তি নেওয়া হয়েছে। তাহলে এখন কিভাবে বলছে আধার কার্ডটি অবৈধ? একদিনের মধ্যে আধার কার্ড অবৈধ হয় কিভাবে? সেই সাথে আমাদের জানানো হয়েছিল সমস্ত টাকা স্বাস্থ্যসাথী কার্ড থেকে নেওয়া হবে। এখন স্বাস্থ্যসাথী কার্ডের টাকা থেকে বিল করতে যাওয়ায় নার্সিংহোমের তরফে জানানো হচ্ছে যে রোগীর আধার কার্ডটি বৈধ নয়। এই নিয়ে শুরু হয় বচসা। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে দুই পক্ষকে বুঝিয়ে অবস্থা আয়ত্তে আনে। প্রসঙ্গত উল্লেখ্য, গত নয়ই নভেম্বর চন্দ্রকোনা থানার বৈশাখী দাস গল ব্লাডারের সমস্যা নিয়ে ভর্তি হয় মাদার নার্সিংহোমে। তাকে নিয়েই সমস্যার জের। অবশ্য ঘটনাস্থলে গিয়ে জানতে পারা গেছে একাধিক রোগীর পরিবারের সাথে এই ধরনের আচরণ করছে এই প্রতিষ্ঠানটি। ব্যুরো রিপোর্ট, raatdin news network.
Saline line টাইন হয়ে গেছে।
যখন পেশেন্টকে অ্যাডমিশন করানো হয়, আধার কার্ড কি বলেছিল? আধার কার্ড আর স্বাস্থ্যসাথী কার্ড লাগবে, তাই তো? তাহলে ফ্রি অফ কস্ট হবে। তুই নিয়ে এসেছিলি, কাকে দিয়েছিলি?
আমি ওই যে ম্যাডামকে
ম্যাডামকে দিয়েছিলি। ম্যাডাম কি বলেছিল?
ম্যাডাম জমা নিয়ে আমাকে সব ডকুমেন্টস সই করিয়ে এবার বললো ভর্তি হয়ে গেছে।
কথাটা ভালো করে নোট করবেন যে ডকুমেন্টসে জমা করি, মানে ওই দুটো জমা নিয়ে ডকুমেন্টসে সই করিয়ে নিয়েছে, তাহলে নিশ্চয়ই অ্যাপ্রুভেল দিয়েছে যে আধার কার্ড স্বাস্থ্যসাথী কার্ড ঠিক আছে, ওই জন্য অ্যাডমিশনটা করিয়েছে, হয়ে গেছে।
অ্যাপ্রুভাল দিয়েছে বলে তো অ্যাডমিশনটা হয়ে গেছে বললো।
তার কতক্ষণ পর তারপরে কে ছিল পেশেন্টের কাছে?
তারপর আমি ছিলাম।
তারপর দিয়ে আমরা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট থেকে
তারপর তুই ছিলি। তোকে
এরা চলে যাওয়ার পর ফোন করছি।
আমরা ঘর পালিয়ে গেছি।
এক ঘন্টা পর চলে গেছিলি বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, চলে চলে গেছে।
তারপর তুই কখন তারপরে ছিলি? তোকে কখন বলেছিল?
তারপর আমি ছিলাম। দিদি আমাকে সাতটার দিকে ডাকছে যে বৈশাখীর বাড়ির দাঁড় কে আছে? আমি বলছি আমি আছি তার দিদি। তুমি তোমার দিদি? আমি বলছি হ্যাঁ। দিয়ে বলছি তার তো আধার কার্ড নিচ্ছে না, একটা ওটিপি পাঠাতে হবে। দু লোকের নম্বর দিলি, এর নম্বর দিলি, তোর মেসোর নম্বর দিলি, বলছে হচ্ছে না। তখন বলছি হবে না, আমি জিজ্ঞেস করছি, বলছে হোক চেষ্টা করছি। তখন আমি বলছি, আমি আমার ভাইকে ফোন করছি, দিয়ে আমি আবার বলছি ডাক্তারবাবু কি অপারেশন হবে না? তো বলছে আমরা চেষ্টা করছি। তখন বলেন যে কি হবে নিয়ে কার্ডটা নিয়ে চলে যাও।
তার মাঝখানে কোনো ওষুধ ফষুধ চলে গেছিলো নাকি?
তার মানে কোনো আর তখন যখন যে অ্যাডমিশন ছিল কোনো মেডিসিন আর কিছু দেওয়া হয়েছিল?
হ্যাঁ, তার তো চলছিল। হ্যাঁ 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 হ্যাঁ,
মেডিসিন চলছিল, অলরেডি ট্রিটমেন্ট চালু হয়ে গেছে,
চালু হয়ে গেছে,
হয়ে গেছে। হ্যাঁ।
চালু হয়ে গেছে। তাহলে আপনারা ও তখনই বলে দিতে পারতেন যে আমাদের এই প্রবলেম।
মানে চালু করে তারপরে বলছে যে আর তোমার আধার কার্ড ব্লক আছে।